তোমরা ভাবছো বন্ধুরা, বৌদি কেন কান্নাকাটি করছে? তোমাদেরকে কি বলবো আমি বুঝতে পারছি না। তোমরা যেটা ভাবছো সেটাই বন্ধুরা। সারা রাত ঘুমাতে পারিনি, গ্যাসে এত পেটে ব্যথা করছে, প্রচণ্ড পেটে ব্যথা করছে। ও, তার মধ্যে দুটো বিষ ফোড়া হয়েছে। এই যে বাচ্চা হয়েছে, বাচ্চা, সে যন্ত্রণায় টন টন করছে। হয়ে গেল, জীবনটাকে শেষ করে দেবো। ফোড়ার যন্ত্রণা। ও, সারা রাত কেসেছি, কাশতে কাশতে পেচ্ছাপ পড়ে যাচ্ছে, ঘুম হচ্ছে না। সারা রাত জেগে বসে রয়েছি, এত কষ্ট পাচ্ছি, আমার আর বাঁচার ইচ্ছে নেই। এবারে আমি বলি শুধু আমাকে মৃত্যু দাও ভগবান। আমার জন্য আমার এই ভিডিও যে যে দেখছো প্লিজ তারা একটুখানি বলো ভগবানকে যেন আমাকে তাড়াতাড়ি তুলে নিয়ে যায় ভগবান, আমি থাকতে চাই না।